আমার দাদিজান মারা গিয়েছেন অনেক আগে, সেই আমি যখন ছোট্ট ক্লাস 5-এ পড়ি তখন। কিন্তু দাদিজানের ব্যাপারে আমার কিছু মেমোরি এত বেশি স্পষ্ট, স্পেশালি আমার দাদিজানের রান্না। দাদিজানের রান্না অসম্ভব সুস্বাদু ছিল। একটা ভাত মাখা দাদিজান তৈরি করতেন আগের দিনের রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে, সেই ভাত মাখার স্বাদ আমার এখনও মুখে লেগে আছে। আর একটা খাবার হচ্ছে এই মুলা শাকের ভাজা। অনেক মানুষ মুলা শাক করে, আমার মাও রান্না করে, কিন্তু আমার দাদিজানের মতো হয় না। এবং আমি আমার স্মৃতি ঘেটে ঘুটে অনেকবার দাদিজানের মতো করে রান্না করার চেষ্টা করেছি। করতে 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 ফাইনালি এখন আমি দাদিজানের মতো করে মুলা শাক রান্না করতে পারি। কারণ আমার দাদিজান এই মুলা শাক রান্নায় এমন একটা ইনগ্রিডিয়েন্ট দিতেন যেটা বেশিরভাগ মানুষ আসলে ফেলে দেয়, কিন্তু ওই জিনিসটা যোগ করার কারণে এই শাক ভাজাটা একেবারে নেক্সট লেভেল হয়ে যায়। মুলা শাকটা আসলে খুবই চিকন করে কাটতেন আমার দাদি। আমি সেভাবেই কেটে নিচ্ছি। দাদির কাটা আরও মিহি হতো, আমারটা অত ভালো হচ্ছে না। শাকটা কাটার আগে একবার ধুয়ে নিতে তো হবেই, কাটার পরে আবারও ভালো করে ধুতে হবে। আর এই যে দেখুন, শাকের নিচে যে ছোট ছোট মূলাগুলো থাকে, একদম কচি কচি মূলা, এটা আমরা ফেলবো না। এটা হচ্ছে আমার দাদিজানের সেই ম্যাজিক ইনগ্রিডিয়েন্টগুলোর একটা, যেটা তিনি ফেলতেন না সবসময়। এটাকে ভালোভাবে পরিষ্কার করে তারপরে ছোট ছোট পিস করে শাকের ভেতরে অ্যাড করে দিতেন। এবং মুলা শাক ভাজায় দাদি একটা আনইউজুয়াল মশলা দিতেন, যেটা জেনারেলি আমরা শাক ভাজাতে দেই না, কিন্তু মুলা শাকে সেই মশলাটা খুবই ভালো লাগে। আমি ছোট মূলাগুলো ভালো করে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে নিচ্ছি। একদম ফাইন কুচি হবার দরকার নেই, মাঝারি বা মিডিয়াম সাইজের কুচি হলেই হবে। যতগুলো পাওয়া যায় ততগুলোই অ্যাড করে দিবেন এবং সব কিছু একসাথে মিশিয়ে আমরা শাকটাকে ভালো করে ধুয়ে নিব। মুলা শাকে প্রচুর পরিমাণে বালি এবং মাটি থাকে, ভালো মতো না ধুলে কিন্তু বালু চিকচিক করবে। সবচাইতে ভালো হয় পানিতে ভিজিয়ে রাখবেন, 2-3 বার সে পানি চেঞ্জ করবেন এবং তারপরে যখন সমস্ত ময়লাটা বের হয়ে যাবে এরকম রানিং ওয়াটারের নিচে দিয়ে ভালোভাবে 2-3 বার ওয়াশ করে নেবেন। এবার চলুন রান্না করার পালা। কড়াইটা আগুনের মতো গরম করে তার ভেতরে আমি শাকের কুচিগুলো দিয়ে দিচ্ছি এবং এখন এই পর্যায়ে আমরা আসলে কোনো তেল বা কোনো কিছুই ব্যবহার করব না। পুরো রান্নাটায় খুব বেশি তেল আমাদের লাগবে না, তবে একটু লবণ আর হলুদ দিব, দিয়ে শাকটাকে আমরা ভালোভাবে সেদ্ধ করে নিব। মুলা শাকের এই রান্নাটাতে কিন্তু মুলা বা শাকের কোনো রকমের কোনো বাজে স্মেল থাকবে না এবং অনেকেই বলেন মুলা খেলে বা মুলা শাক খেলে গ্যাস হয়, এটাতে কিন্তু গ্যাস হবার সম্ভাবনা একেবারেই নেই। কেন নেই সেটা রান্না করতে গেলেই বুঝতে পারবেন। ওই যে বললাম একটা স্পেশাল মশলা দাদিজান দিতেন। এটাকে আমরা ঢাকনা দিয়ে রান্না করব, বেশিক্ষণ লাগবে না, 5-7 মিনিটের ভেতরেই কিন্তু শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাঝে মাঝে আমরা একবার দুইবার নেড়ে দিব, কোনো বাড়তি পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ শাক থেকে প্রচুর পরিমাণে পানি ছাড়বে, সেটা তো সকলেই জানেন।
অবশ্য এই সহজ সরল রেসিপিগুলোর যে এত চাহিদা আমি কখনো বুঝতে পারিনি। আহামরি রেসিপির চাইতে আমি দেখেছি সবাই সহজ সরল রেসিপিগুলোই বেশি জানতে চান। এবার চলুন শাকের জন্য একটা ফোড়ন রেডি করি। প্রথমে আমরা তেল দিচ্ছি। মুলা শাকে তেল বেশি লাগে, এটা আমার দাদি সবসময় বলতেন। তেল বেশি না দিলে নাকি শাক মজা হবে না। যাই হোক, আমি অল্প মানে মাঝারি পরিমাণে তেল দিলাম, নর্মালি আরও কম দেই। এরপর আমি শুকনা মরিচগুলো হাত দিয়ে টুকরো টুকরো করে কেটে শাকের ভেতরে দিয়ে দিচ্ছি। এবং এরপরে আমি দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা চিকন করে কাটলে ভালো হয়, আমার অত যোগ্যতা নাই চিকন করে কাটার। এবং অবভিয়াসলি শাক যেহেতু রান্না করছি, এর ভেতরে আমাদেরকে রসুন কুচি তো দিতেই হবে। একটু মোটা মোটা করে রসুনটা কেটেছি, বেশি চিকন হলে রসুনটা পুড়ে গিয়ে শাক কিন্তু তেতো হয়ে যাবে। এরপর আমরা এটাকে লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। আঁচটা মাঝারি রাখতে হবে যেন পেঁয়াজ এবং রসুনটা ভালোভাবে রান্না হয়। বেশি আঁচ হলে কিন্তু খুব দ্রুতই পুড়ে যাবে, যেহেতু জিনিসটা খুব সামান্য। আর এরপরেতে আমরা দিয়ে দিব আস্ত জিরে ১ চা চামচ। ১ চা চামচের কমই দিলাম আসলে আমি, হাফ চা চামচ। এই জিরে দেওয়ার কারণে কিন্তু মুলা শাকটা খেলে কোনো রকমের গ্যাস হবে না। জিরা কিন্তু গ্যাস হওয়াটা বা অ্যাসিডিটি হওয়াটা প্রিভেন্ট করে। এই জিরার জন্য মানে স্বাদটা একেবারে নেক্সট লেভেলে চলে যাবে। সব কিছু মাঝারি, খুব বেশি লাল হয়নি কিন্তু দেখেন, মাঝারি লাল হলে আমরা সেদ্ধ করা শাকটা এর ভেতরে দিয়ে দিচ্ছি। জাল কিন্তু অবশ্যই মাঝারি রাখতে হবে। হাই হিটে শাক ভাজা করলে শাক ভাজা কিন্তু তেতো হয়ে যায় এবং পানিটা খুব দ্রুত শুকিয়ে যায়, শাকটা কিন্তু ভালোভাবে রান্না হয় না। মূলো শাকটা আসলে ঝোল ঝোল রাখা যায় না, মূলা শাকটা একেবারে ভাজা ভাজা করেই রান্না করতে হয়। মাঝারি আঁচে নেড়ে চেড়ে শাকটাকে এই যে দেখেন একদম শুকনো শুকনো করে রান্না করে নেবেন। ব্যাস, এই ছিল আজকে আমাদের রেসিপি। আমার আম্মু খেয়ে বলেছে একদম দাদির হাতের মতো হয়েছে। আপনারা কেউ রেসিপিটা ট্রাই করলে আমাকে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো। ভালো থাকবেন সবাই।